দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এখানে আমার পুচু সোনা ওর মাসিমণির কোলে পুরো হেগে মাখিয়ে দিয়েছে। তো বলে না মার থেকে মাসির দরদ বেশি, এটা কিন্তু ঠিক জানো তো। আমার বোন কিন্তু আমার থেকে আমার মেয়েকে বেশি কেয়ার করে। আর ওদিকে আবার মা খাচ্ছে। তো দেখো মার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে দেখো আমার পুচু সোনাকে মা দুধ খাওয়াচ্ছে। আর দেখো ও ধরে ধরে দেখো পাপ্পু ধরেছে, পাপ্পু ধরে ধরে খাচ্ছে, দেখতে পাচ্ছ তো তোমরা? আমার সোনাটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে খাওয়ার পরে একটু দুধ পড়ে গেছিলো, জামাটা ভিজে গেছিলো, মা চেঞ্জ করিয়ে তারপর দেখো এখন শুয়ে আছে, আর শুয়ে দেখো খেলছে। দেখেছো, ঘুম নেই চোখে, ঘুম নেই। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। যখন পটি করেছিল তখন সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে তো সব বাড়িতে এসে সবাই খাওয়া দাওয়া করে তারপর লাস্ট মা খেলো। খাওয়ার পর তারপর দেখো আমার পুচু সোনা এখন শুয়ে শুয়ে খেলছে। দেখো তারপরে আবার দিদুনের কোলে উঠবে এক্ষুনি। তো দেখতে পাচ্ছ দিদুনের কোলে শুয়ে শুয়ে দেখো কতবার যে ও জামা প্যান্ট চেঞ্জ করতে হয়, দেখতে পাচ্ছ? আবার কাজল পড়েছে সুন্দর করে। তো কি বলতো, আজকে দিনের বেলা না ছোট্ট করে একটা ফোঁটা দিয়ে দিয়েছিলাম, তো মা বলছে একটু বড় করে ফোঁটা দিতে হবে। তো দেখো এখানে আমার বোন হচ্ছে মানে ওর মাসিমণি সুন্দর করে বড় একটা কাজলের ফোঁটা দিয়ে দিল। তারপরে দেখো জামাটা চেঞ্জ করিয়ে পাউডার মাখিয়ে দেখো পুরো একদম সরু মনু করে দিয়েছে। আর এখানে দেখো দিদন নিয়ে ওকে দিয়ে খেলছে। তাই আমি ভাবছি, দেখছি আর ভাবছি জানো তো, যেহেতু পরে ভিডিওটা এডিট করছি, ভাবছি যে এই দিনগুলো আর কোথায় পাবো। এই যে যখন বাড়িতে চলে যাব তখন একা একা সব কিছু করতে হবে, কী করে করবো সেটাই ভাবছি। তো দেখো যেহেতু দুটো বাচ্চা আর মহারাষ্ট্রে আমার কেউ নেই, তো এইভাবেই আর কি দিনগুলো কাটছে হাসি খুশি ভাবে। তো চলো তোমাদের দেখাচ্ছি আজকে আমাদের আয়ামাসি।
আমাদের আয়া মাসি মাত্র মায়না খাওয়া দাওয়া আর কিছু না, খাওয়া দাওয়া ফ্রি, বিনা পয়সা আয়া মাসি যাদের লাগবে আপনারা বলতে পারেন।
হাতটা দেখো গাইস, কি যাচ্ছে।
দিয়ে যায়।
সেন্টার থেকে নেওয়া, একটু বন্ধ কর না, বয়স তো দেওয়াই হবে না। সেন্টার থেকে নেওয়া, আমাদের এখানে শহীদপল্লিতে হেলে সেন্টার আছে, হেলে সেন্টার থেকে কন্ট্যাক্ট করা,
পাঁচো পাঁচ তাই হেলে যাচ্ছে বেবিটা, হেলে যাচ্ছে বেবিটা, হেলে যাচ্ছে।
বিনা পয়সা, শুধু তিন বেলা খাওয়া দিলে হবে আর একটু ফোন দেখতে দিতে হবে, ব্যাস।
এই দে টুকি।
দেখতেই পেলে আমাদের আয়ামাসিকে। তো আজকের থেকে আয়ামাসিকে রাখলাম নাইট ডিউটি করার জন্য। কারণটা কি জানো তো, সারা রাত ঘুমায় না, সারা দিন ঘুমাবে আর রাতে হচ্ছে ও পাহারা দেবে। তো দেখো ভাই বোন মিলে, দাদা ভাই সবাই মিলে আদর করছে, দেখতে পাচ্ছ তো? এদিকে দিদি কোলে নিয়ে বসে আছে, এদিকে দাদা আদর করছে। তো ওইভাবেই দিনগুলো কাটছে। যখন বাড়িতে যাবে কী যে হবে, এই আদরের মানুষগুলো যে কোথায় পাবে। আর ওদিকে দেখো তরি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী জানি খাচ্ছিলো, আমার ঠিক মনে নেই কী খাচ্ছিলো। তো দেখো এই যে রাত এখন বাজে প্রায় নটার মতো বাজে, আর এখন নিয়ে এই যে ঘুরছে। আর এরকমভাবে রাতেও নিয়ে নিয়ে ঘুরতে হয়, কিছুতেই ঘুমাবে না।
তো দেখো এখানে আমাদের আয়া মাসি নিয়ে ঘুরছে। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই বলো, কত টাকা করে দেবে তাও বলো। তো এরকমভাবে মজা করে এক কেউ বলা হচ্ছিলো যে এরকম আয়া মাসি আমাদের চাই রে। আর ও চুপটি করে থাকে জানো তো, দিদিভাই যখন এরকম নিয়ে ওকে ঘোরে না, দেখো মাথায় হাত দিয়ে চুপটি করে থাকে, সেটা নিয়ে আর কি আমরা হাসাহাসি করছিলাম। তো দেখো মানে বলে না যে দাদা দিদি বোনরা খুব মানে নিজের ছোট্ট থাকে তাকে খুব ভালোবাসে। আর কদিন পরে আমাদের ঘরে আর একটা সোনু ছোট্ট ছোটো সোনামনা বা ছোটো ছোটো মা বা ছোটো বাবা চলে আসবে। এই যে আমার বোন, বোনেরও বেশি দেরি নেই, তো কদিন পরেই চলে আসবে। তারপরে ভাই বোন মিলে যুদ্ধ করবে, বোন হোক আর বোন ভাই হোক যাই হোক হবে তো তারা কি, আমরা চাই একটা ভাই হোক। ও যখন ও যখন আমাদের মেয়ে হয়ে এসছে তা আমার বোনের একটা ছেলে হোক, দেখা যাক ভগবান যা দিয়ে দেবে সেটাই আমাদের মেনে নিতে হবে, তাই না? আর হচ্ছে তাকে যেন সুস্থভাবে এই পৃথিবীতে আনে, এটাই হচ্ছে আমরা চাই, আর কিছু না। তো ছেলে মেয়ে সবই সমান। তো দেখতেই পাচ্ছ এখানে বসে বসে আর ও কী করছে জানো না, ও কি একটা হাতে নাকি একটা আছে বুঝতে পারছি না। তো চলো এই দেখো আমার সোনা মা এখন ঘুমিয়ে পড়েছে। আর একটা মামা এসেছিলো, তো মানে ওর মামা হবে, আমাদের কাকা হয় আর কি, সরি আমাদের দাদা হয়, ওর মামা হয়। তো দেখো ওকে জামা প্যান্ট দিয়ে গেল। আর হচ্ছে দেখো এখানে হচ্ছে একশো এক টাকাও হাতে দিয়ে গেল ওর মুখ দেখে। তো চলো এই যে মিষ্টিগুলো সেটা ওই ওই দাদাটা এনেছিল, তাই এসেছিলো ওকে দেখতে। তো এসে দেখো মিষ্টি আর হচ্ছে ওকে জামা কাপড় দিয়ে গেল। তো এখানে সবাই মিলে এই মিষ্টিগুলো খাবে আর কি। তো দেখো এই মিষ্টিগুলোর নাম না আমি ঠিক জানি না, রসমালাই না কি মিষ্টি ছিল কি জানি, আমার ঠিক মনে নেই। চলো আমার পুচু সোনা দেখো এখানে খেলছে, তা শুইয়ে দিয়েছিলাম, শুয়ে দেওয়ার পরে যে উঠে পড়েছিল, তারপরে দেখো এখন উঠে দেখো খেলছে। তো আজকে না একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তার জন্য ভাবলাম যে এই মশারির মধ্যে ওকে শুইয়ে দিই। তো এখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়লে কী বলতো, এটার মধ্যে শোয়ালে খুব ভালো ঘুমায়। তো দেখো উঠেও গেছে। তো আমার সোনামা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি করছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো এরপরে হচ্ছে ওর মাসিমণি আর হচ্ছে ওর মাসির ননদ সবাই আসবে, তো মাসিকে নিয়ে একটু ফুচকা খেতে যাবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দেখো আমার সোনামা খেলছে। আমার সোনামা যে কবে বড় হবে ভাবছি জানো তো, একটুখানি হয়েছে, আমি ভাবি সবসময় কী করে ওকে বড় করব। আর এই দেখো মাসি সবাই হচ্ছে ফুচকা খেতে যাবে, তা ওকে একটু আদর করে নিচ্ছে, দেখতে পাচ্ছ? তা উঠে হিসু টিসু করে জামা প্যান্ট পুরো ভিজিয়ে ফেলেছে, মানে সারা দিনে মনে হয় কত জামা প্যান্ট চেঞ্জ করতে হয় কোনো ঠিক ঠিকানা নেই। আর এখানে দেখো ওই যে পিসিমণি এসছে, ওর পিসন এসছে, দেখতে পাচ্ছ? তো দেখো আর এখানে দিদিভাই দাঁড়িয়ে আছে, আর এই ডোডো কোলে নেবে বুনুকে। বুনুকে কী ডাকে বলো তো? ডোডো চিনি ডাকে, চিনি। এই বুনুটার নাম দিয়েছে হচ্ছে চিনি।
তো ডোডো আর পিসি পিসা সবাই হচ্ছে ওকে ডাকা হচ্ছে চিনি বুড়ি। তো এটা হচ্ছে আমার ছোটো বোনের ননদ নন্দে জামাই। এই দেখো ওরা হচ্ছে ফুচকা খেতে যাবে, তার জন্যই রেডি হয়েছে। আর এদিকে আমার তরিমা দেখো বুনুকে আদর করেই যাচ্ছে, আদর করেই যাচ্ছে। আর এখনই কান্না শুরু করে দেবে যে বুনুকে আমার কোলে দে, বুনুকে আমার কোলে দে। আর কি বলতো, যেহেতু অনেকটা ছোট হয়েছে তার জন্য না বেশি কোলে নিতে বারণ করেছে। যতক্ষণই পারি আর কি ওকে শুয়ে শুয়ে রাখি, অনেকটা কমই কোলে নিই আর কি। তো যেমনভাবে চলে বলেছে সেমনভাবেই চলছি। দেখি ডাক্তার বলেছে যদি যেভাবে বলেছি সেভাবে চললে ও তাড়াতাড়ি বড় হয়ে যাবে, মানে ওয়েটটাও ঠিক থাকবে, এটাই আর কি। তা ও তো বাচ্চা মানুষ, ও তো বুঝতে পারে না, ও শুধু কান্না করেই যাচ্ছে বুনুকে নেবে। তো এই বোন বলছে আমি তো এখন চলে যাবো, একটু পর তো নিতেই পারবি বল, তাই বলছে। আর দেখেছো সেজে গুজে ফুচকা খেতে যাচ্ছে, সাজার কি বাহার, লিপস্টিকটা লাগবেই। হ্যাঁ, ও যখন ডাক্তার দেখাতে যাবে না তখন ভাবে পেশেন্টকে, লিপস্টিক ওর পরতেই হবে। তো আগের থেকে এখনো কমই পরে, আগে এত বুঝতো না, এখন তো বোঝে। হ্যাঁ, ও নিজেই বলে, বলে আগে বুঝতাম না, আগে ডাক্তার দেখাতে গেলে লিপস্টিক পরে যেতাম, আর ডাক্তার বলতো পেশেন্ট কোনটা। এটা হচ্ছে ব্যাপার। আর কি বলতো, বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু হয়, সময় সময়ের সঙ্গে সঙ্গে সবাই বদলায়, তাই না? হুম, তা আস্তে আস্তে এখন বড় হচ্ছে, এখন তো সব কিছুই বুঝতে পারবে। তো দেখো এদিকে হচ্ছে এই যে বড় বোনাকে বলেছিল তুই যাবি, তো ও তো গেল না, ও ফুচকা খেতে ভালোবাসে না। আজকে না শরীরটা প্রচণ্ড খারাপ, গলার ভয়েসটা জোরে হচ্ছে না গো, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। তো দেখতেই পাচ্ছ পরের দিন সকালে চলে এসেছি।
মাম
এই দেখো ওর দিদি
যা স্নান করে নে,
মাম, মোমো মোমো, গুলু গুলু, কি হয়েছে?
ভাই এই যে আমার সোনামাকে নিয়ে দেখো কথা বলছে, দেখতে পাচ্ছ? তো ওকে নিয়ে একটু বসেছিল ও, আমি এদিকে হচ্ছে দাঁত ব্রাশ করছিলাম, কারণ হচ্ছে কেউ না নিলে
স্নান করে নে যা।
ওরে বাবা, ও গুলু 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 গুলু, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা নাচু, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা
আমি করতে পারি না, কারণ ও উঠে যায়, ও ঘুমায় না, খুব ঘুম মানে ঘুমাতে চায় না, ঘুম খুব কম গো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের ভিডিওটা গুড
তুই খালি গায়ে
চিকা
মর্নিং দিয়ে আর কি
আসিস না তো, খালি গায়ে আসিস না,
ঢিঙ্কা চিকা
শেষ করলাম।
তুই খালি গায়ে আসিস না, তাহলে আর একটা দিতে পারবো না।
তো দেখো এদিকে আমার মাসিমণি বসে আছে, আর ওদিকে হচ্ছে ওর দিদিভাই ওকে কোলে নিয়ে আদর করছে।
ঢিঙ্কা চিকা শাখা আর ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা খিদু পেয়েছে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
তো যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটা কিন্তু অল করে দিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।